বাত ঝাড়া মন্ত্র। কসকসিয়ে কসকিল, তেল দিয়া মাসকিল, তবুইন তবুইন রক্তের ছাউনি, রাম বলে লক্ষণ যায়, রামের স্মরণে রসবাত মর্দন যায়, দোহাই রামের দোহাই রামের। ছোট বাটিতে অল্প সরিষা তৈল নেবেন, সরিষা তৈল নেবেন।
ছোট বাটিতে অল্প
সেই তৈলের উপর মন্ত্রটি পরে ফুঁক দেবেন।
সেই তৈলের উপর।
একবার মন্ত্রটি পরে তৈলের উপর একবার ফু দেবেন, দ্বিতীয়বার পরে দুইবার ফু দেবেন, তৃতীয়বার পরে তিনবার ফু দিবেন। তারপর ওই তেল দিয়ে রোগীর যেখানে বাত আছে সেখানে মালিশ করবেন। এভাবে কিছুক্ষণ মালিশ করার পর ব্যথা চলে যাবে। মন্ত্রটি জাগ্রত করতে হলে একশো আটবার জপ করতে হবে। যারা এই মন্ত্র থেকে রোগী দেখবেন তারা কোনো টাকা পয়সা নিতে পারবেন না। টাকা পয়সা বা কিছু বিনিময়ে এই কাজ করলে মন্ত্রে কাজ করবে না। এই তেল পরা শনিবার বা মঙ্গলবার দিলে ভালো হয়, বৃহস্পতিবার এ কাজ করবেন না। মন্ত্রটি পড়ার সময় শুদ্ধ হয়ে পড়বেন। জুতা পরা অবস্থায় এই মন্ত্র পড়বেন না। সবাই যাতে উপকৃত হয় তার জন্য ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। এমন আরও আদি ও আসল মন্ত্র পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।